বসন্ত উৎসবের আবহে ট্রাফিক সচেতনতার বার্তা, এমন অভিনব উদ্যোগ দেখা গেল উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের বিশপুরে। এদিন বীণাপাণি কোচিং সেন্টারের উদ্যোগে বিশপুর বিনয় বাদল দীনেশ অ্যাসোসিয়েশনের ময়দানে এক ঝাঁক ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজিত হলো বসন্ত উৎসব। নাচ গানের মধ্যে দিয়ে রঙিন আবিরে বরণ করে নিল ঋতুরাজ বসন্তকে। তবে তাদের উৎসবের আবহে এক অভিনব উদ্যোগ আমাদের ক্যামেরায় ধরা পড়ল। বসন্ত উৎসবের মধ্যে দিয়ে ট্রাফিক সচেতনতা। কোচিং সেন্টারের শিক্ষক রূপব্রত ঘোষ বলেন, বর্তমান সময়ে সড়ক দুর্ঘটনা একটি বিশ্বব্যাপী সমস্যা, আর এই বিষয়ে সচেতনতা বাড়াতে বসন্ত উৎসবের আবহে এমন অভিনব উদ্যোগ নেওয়া হলো। উৎসবের মঞ্চ থেকে বসন্তের শুভেচ্ছা জানানোর পাশাপাশি ট্রাফিক সচেতনতার বার্তা দিতে উপস্থিত ছিলেন সুব্রত বারেক, ডাব্লিউবিপিএস বসিরহাট জেলা police, Abhijit Patra, inspector of police, Pulak Saha, O C Hasnabad traffic, Chandan Guria, A S I. এছাড়া অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষক তাপস রায়, শান্তনু দাস সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন ট্রাফিক পুলিশ আধিকারিকরা এলাকার সর্বস্তরের মানুষদের ট্রাফিক সচেতনতার বার্তা দেওয়ার পাশাপাশি বাইক চালকদের হেলমেট প্রদান করলেন অনুষ্ঠান মঞ্চ থেকে। তবে এই ধরনের উদ্যোগকে এলাকার মানুষরা সাধুবাদ জানিয়েছেন। পাশাপাশি এদিন সারাদিন ব্যাপী অনুষ্ঠান সঞ্চালনায় মাতিয়ে রাখলেন বিশিষ্ট সঞ্চালক আবৃত্তির শিক্ষক সৌমিক ব্যানার্জি। বিশপুর থেকে আজিজুল শেখের রিপোর্ট, Es News Bangla.
Actually বর্তমান দিনে এত কানেকটিভিটি বেড়ে গেছে, প্রত্যন্ত গ্রামেও সুন্দর সুন্দর রাস্তা হয়ে গেছে, তার ফলে সবার বাড়িতে একাধিক মোটর সাইকেল হয়ে গেছে এবং তার বর্তমানে সেই মোটর সাইকেল হওয়ার পরে প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রত্যন্ত গ্রামেও হচ্ছে, এই হাসনাবাদ থানা এলাকায় প্রত্যন্ত গ্রামগঞ্জে হচ্ছে, সর্বত্রই হচ্ছে। তার জন্য মানুষকে সচেতনতামূলক কিছু বার্তা দিতে এসেছিলাম। এখানকার মা বোনেদের উদ্দেশ্যে একটাই বার্তা দিলাম, বাড়ির ছেলেরা যখন মোটর সাইকেল নিয়ে বেরোবে তাদের মাথায় যেন হেলমেটটা পরিয়ে দেন, এইটা আমাদের আবেদন সব মা বোনেদের কাছে থাকলো। প্রত্যন্ত গ্রামে এসে এই কথা বললাম এবং আগামী দিনে যাতে ট্রাফিক আইন সবাই মেনে চলে তার জন্য তো আমরা আবেদন রাখলাম সবার কাছে। এবং এইখানে বিনয় বাদল দীনেশ যে অর্গানাইজেশন করেছে আজকে বসন্ত উৎসব, তার একটু পার্ট হয়ে আমরা মানুষের মধ্যে আমাদের বার্তা ছড়িয়ে দিতে পেরে এদেরকে অসংখ্য ধন্যবাদ জানালাম। আমি বসিরহাট পুলিশ জেলার ডিএসপি ট্রাফিক সুব্রত বারিক।
বিনয় বাদল দীনেশ ক্লাবের সাংগঠনিক যারা আছেন, আজকের এই মহা মূল্যবান অনুষ্ঠানে আজ আজকের আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফের যে ট্রাফিক রিলেটেড ব্যাপারে বসন্ত উৎসবের মধ্যে তাদের জায়গা করে দিয়েছে, তার জন্য ধন্যবাদ জানাই তাদেরকে। এবং আমি আজকের এই প্রত্যন্ত বীজপুর গ্রামে আমার মাননীয় শ্রদ্ধেয় মাননীয় ডিএসপি সাহেব এবং ইন্সপেক্টর সাহেবকে এই প্রোগ্রামকে তাদের মহামূল্যবান সময় ব্যয় করে এখানে উপস্থিত হয়ে তাদেরকেও ধন্যবাদ জানাই। আজকের আমাদের একটাই বক্তব্য, আমরা আজকের আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটা দোল উৎসব, হোলি উৎসব, বসন্ত উৎসব, তার মধ্যে সেফ ড্রাইভ সেভ লাইফ। আপনারাও ভাবছেন যে পুলিশ এসে এখানে আমাদের কি উপদেশ দেবে বা কি নির্দেশ দেবে যেটা পালন করলে আপনাদের পরিবার বাঁচবে, আপনাদের সমাজ, আমাদের সামাজিক সংগঠন সবাই সুরক্ষিত থাকবে। আমাদের একটাই অনুরোধ আপনাদের কাছে, আপনাদের আমরা ট্রাফিকের তরফ থেকে আপনাদের কাছে আজকে উপনীত হতে পেরেছি আমার শ্রদ্ধেয় আজিজুলদা তাপসদার অনুরোধে আপনাদের গ্রামে এই মহামূল্যবান একটা অনুষ্ঠানে আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। আমাদের সবার প্রিয় জিনিস কি? আমাদের জীবন। সেই জীবনকে সুরক্ষিত রাখা। প্রত্যন্ত গ্রামে আমি স্যারকে আনতে পেরেছি, স্যারের মহামূল্যবান বক্তব্য শুনলাম এবং সর্বোপরি এই ক্লাবকেও ধন্যবাদ জানাই, তারা সচেতনতার বার্তা এই গ্রামেও নিয়ে যেতে চাইছে। আমি একটাই কথা বলবো, আপনারা যখন রাস্তায় যাবেন আপনাদের পরিবারের কথা ভাবুন, আপনারা ট্রাফিক আইনটাকে মানার চেষ্টা করুন, যার ফলে আপনার জীবন বাঁচবে এবং আপনার পরিবার বাঁচবে।
আজ আমাদের অনুষ্ঠানের প্রধান ব্যাপার ছিল হচ্ছে বসন্ত উৎসব। চারিদিকে যেমন হিংসা, গ্লানি, সাম্প্রদায়িক বিভেদ, সেটাকে যাতে সবাই ভুলে যায় তার জন্য আজকের সম্প্রীতির বার্তা দিতে আজকে বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছিল। তার সাথে কিছু অ্যাওয়ারনেস ক্যাম্প, মূলত হচ্ছে ট্রাফিক অ্যাওয়ারনেস ক্যাম্প আমরা আয়োজন করেছিলাম দুর্ঘটনা এড়াতে এবং মাননীয়া মমতা ব্যানার্জির সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করতে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন বসিরহাট জেলা ডিস্ট্রিক্টের সম্মানীয় প্রশাসনিকগণ এবং সেই সাথে আমাদের আজকের আরও ইভেন্ট বলতে ছাত্রছাত্রীদের দ্বারা সঙ্গীতা অনুষ্ঠান, নৃত্য অনুষ্ঠান এবং ক্যারাটে প্রদর্শনী এবং ম্যাজিক শোয়ের আয়োজন করা হয়েছে। আর মূলত আজকের আমাদের বার্তা দেওয়া এটাই যে বসন্তের রঙে সমস্ত মানুষের মেলবন্ধন ঘটুক, সকলে একত্রিত হয়ে অবস্থান করুক। প্রোগ্রামের আজকের যে বিষয়বস্তু ছিল অ্যাওয়ারনেস ক্যাম্প এবং ক্যারাটে, যেটা নারী শক্তির জন্য খুব আত্মরক্ষার একটা ব্যাপার, সেই পদক্ষেপগুলো যাতে আগামী দিনে সবাই মেনে চলে তার জন্য আজকের প্রোগ্রাম। এবং যে সকল গ্রামবাসীবৃন্দ তথা আমার ছাত্রছাত্রী, বীণাপাণি কোচিং সেন্টারের ছাত্রছাত্রীকে আমার মনের অন্তরস্থল থেকে অসংখ্য শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আমি রূপব্রত ঘোষ, বীণাপাণি কোচিং সেন্টারের কর্ণধার।
আপ। এইগুলো করিয়ে নেওয়া হয় তার একটাই কারণ। Three four five six seven eight nine ten. Triple punch. One two three nine ten. Right leg back.
ওই ঘাড়ে কলার বন্ডে three four five leg change two.